আজকে আমি হালকা ঝোল রেখে আলু দিয়ে মুরগির ঝোল করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মুক্তা, আমার চ্যানেল Muktas Cooking Special থেকে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে মুরগির মাংসটা আগে থেকে আমি গরম পানি দিয়ে কিন্তু ধুয়ে এখানে পানি ঝরিয়ে রেখেছি। এখন আমি যে উপকরণগুলো লাগবে, এখানে রসুন নিয়েছি, দেশি রসুন মাঝারি সাইজের 4টা, একটু আদা নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি 1 কাপ, 2টা তেজপাতা আছে। গোটা মশলার ভিতরে আমি লবঙ্গ নিয়েছি 4টা, আর কিছু গোলমরিচ, এখানে লবণ আছে, হলুদ 1.5 চা চামচ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ, 2 চা চামচ ঝালের গুঁড়া আর 1 চা চামচ জিরা গুঁড়া। এখানে কিছু আলু আমি কেটে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি একটু চেক করে নিয়েছিলাম যে তেলটা একটু গরম হয়েছে কিনা। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে পেঁয়াজগুলো আমি হালকা একটু ভেজে নিব, অনেক বেশি ভাজবো না, হালকা কালার আসবে সে পর্যায়ে একটু ভেজে নিব। আমার পেঁয়াজ ভাজাটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি অন্যদিকে ব্লেন্ডারে আদা আর রসুনটা পেস্ট করে নিয়েছি। এখন আমি সেখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। পাশাপাশি ব্লেন্ডারটা ধুয়ে অল্প একটু পানি আমি এখানে অ্যাড করে দিব, যেহেতু বাকি মশলাগুলো কিন্তু আমার একেবারে শুকনো। গোটা মশলাটা দিয়ে নিলাম। এখন যে উপকরণগুলো ছিল এখানে সে উপকরণগুলো দিয়ে নিয়েছি। আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তো এবার এখানে যেটা করতে হবে, ফার্স্টে আমাদের এখানে মশলাটা কিন্তু পরিপূর্ণ ভেজে নিতে হবে। খেয়াল করলে বুঝতে পারবেন আমি মশলাটা কিন্তু একেবারেই ভেজে নিয়েছি। আর মুরগির মাংসের সঙ্গে কিন্তু ওইভাবে মশলাটা ভাজা হয় না। এখন আমি মাংসগুলো এখানে দিয়ে দিলাম। যেহেতু গরম পানি দিয়ে ফুটন্ত পানি দিয়ে কিন্তু আমি মাংসটা ধুয়েছি, যার কারণে মাংসটা সাদা সাদা ছিল। মশলার সঙ্গে খুব সুন্দর করে মাংসটা আমি মিশিয়ে রেখেছি। এখন আমি মিডিয়াম টু লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। ঢেকে রাখলে যেটা হবে, আস্তে আস্তে কিন্তু এই যে পানি ছেড়ে দিয়েছে কিন্তু মুরগির মাংস থেকে। এখনও পরিপূর্ণ পানি ছাড়েনি, আরও কিন্তু পানি ছাড়বে, আর একটু পানি ছাড়বে। তো এই তো, আর এ পর্যায়ে কিন্তু আমি আর ঢাকা দিয়ে রাখবো না, যেহেতু 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, পানিটা বের হয়েছে। এবার মিডিয়াম টু লো আঁচেই আমি এখানে এভাবে নেড়ে চেড়ে পরিপূর্ণ কিন্তু ভেজে নিয়েছি। জালটা কিন্তু আমি হাই করিনি, মিডিয়াম টু লো আঁচে রেখেছিলাম। অল্প অল্প করে পানি বের হয়ে খুব সুন্দরভাবে কিন্তু মাংসটা আমার পরিপূর্ণ ভাজা হয়ে গেছে। আপুরা দেখলে বুঝতে পারবেন। অন্যদিকে আলুটা আমি লবণ আর হলুদ মাখিয়ে খুব সুন্দর করে হালকা লাল লাল করে আমি ভেজে রেখেছিলাম, সেই আলুটা এখানে আমি অ্যাড করে দিলাম। আলুটা দেওয়ার পরে আমি 2-3 মিনিট মতো আরও এভাবে কষিয়ে নিয়েছি। তাছাড়া অন্য চুলাতে কিন্তু আমি গরম পানিটা দিয়ে রেখেছি। আপনারাও চেষ্টা করবেন মাংসের ভিতরে গরম পানিটা দেওয়ার। মাংসের ভিতরে গরম পানিটা দিলে বেশি ভালো হয়। তো এই তো এখানেও আমার লেগে লেগে আসছে, এটা কিন্তু প্রায় ভাজা হয়ে উঠেছে। আর এভাবে পরিপূর্ণ ভেজে নিলেই কিন্তু মুরগির মাংসের যে গন্ধটা থাকে, আর বিশেষ করে আপনারা অবশ্যই চেষ্টা করবেন মাংসটা গরম পানি দিয়ে ধুয়ে নিতে। গরম পানিতে ধুয়ে নিলে কিন্তু মাংসের যে গন্ধটা থাকে ওটা আর থাকে না। অন্য চুলাতে গরম পানি দিয়ে রেখেছিলাম, সেটা আমি এখানে এখন পরিমাণ মতো দিয়ে নিলাম। আর একটু ঝোল যেহেতু থাকবে পরবর্তীতে কিন্তু এই যে ঝোলটা রয়েছে আলুটা সিদ্ধ হয়ে আমার যতটুকু ঝোলের প্রয়োজন ততটুকু থাকলে আমি তখন বন্ধ করে দিব। এখন আমি আবারও চুলার জালটা হাই হিটে রেখে ঢাকনা দিয়ে রেখে দিব।
যতক্ষণ পর্যন্ত আমার ঝোলটা যে পর্যায়ে আমার প্রয়োজন ততটুকু পর্যন্ত রেখে আমি চুলার জালটা অফ করে দেবো। এই যে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো যখন হাই হিটে ছিল তারপর ঝোলটা টেনে আসলে আমি কিন্তু মিডিয়াম টু লো আঁচে করে দিয়েছিলাম। আমি দেখাই আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন যে ঝোল আছে আরও কিন্তু কমে যাবে, বন্ধ করার পরে আলুতে টেনে নিবে। তো এখন আমি যেটা করব, এখানে আমি ভাজা মশলা আছে, ভাজা মশলা বলতে সেখানে জিরা, গরম মশলা, ডালচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু মিলিয়ে আমি একটা মশলা ভেজে সবসময় রেডি করে রাখি। সেই মশলাটাই আমি এখানে ছোট এক চামচ, এখানে চা চামচের এক চামচ মতো অ্যাড করে দিলাম। এই মশলাটা দেওয়ার পরে চুলার জালটা অফ করে দিব। আর মশলাটা আমি ভালো করে তরকারির সঙ্গে আরেকটু মিশিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিব। আর যে ঝোল মনে হচ্ছে অনেক আছে সেটা কিন্তু না, জালটা অফ করার পরে আপনারা বুঝতে পারছেন ঝোলটা কিন্তু অনেক বেশি নাই, আলুতে আরও টেনে যাবে। তো এভাবে করে আমি আরও 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে রাখবো চুলার জাল অফ করে। দেখা যাবে তখন যে মশলাটা দিয়েছি ওটা কিন্তু পুরো মাংসের ভিতরে ফ্লেভারটা খুব সুন্দরভাবে চলে যাবে। যে 5 মিনিট পরে দেখেন কত সুন্দর কালার হয়েছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এটা খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক একটা শেয়ার দিবেন, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।